কথা হলো যে আপনারা হচ্ছে 101তম বেস। আমি এই কথাগুলো বলতেছি, আপনারা একটু মন দিয়ে শুনেন, ঠিক আছে? আপনারা মন দিয়ে শুনবেন এবং আপনারা যে ক্লাসের ইনস্ট্রাকশন গুলো, কেউ কথা বলবেন না এখন, একটু কথা বন্ধ রাখবেন, আশা করি কেউ কথা বলবেন না, মাইক্রোফোন বন্ধ রাখেন দয়া করে। আচ্ছা, 101, তার মানে আপনারা 101 যারা আছেন তারা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্সের জন্য আপনারা আমাদের এখানে ভর্তি হয়েছেন। এখন আসেন, ভর্তি হওয়ার পর আপনাদের অনেকের মনে প্রশ্ন যে আমি কখন থেকে ক্লাস শুরু করব, বা আমাদের প্রথম ক্লাস হবে, বা এখন আমরা কি করব। এই কনফিউশনটা আমি দূর করে দিচ্ছি। প্রথম কথা হলো যে যখন একটা স্টুডেন্ট নতুন ভর্তি হয়, নতুন ভর্তি হওয়ার সাথে সাথে যদি আমরা ক্লাস শুরু করে দিই, অনেকগুলো প্রবলেম হয়। কিরকম প্রবলেম দেখা যাচ্ছে, আপনি নতুন ভর্তি হওয়ার পরে আপনি কি ক্লাসে জুমে কিভাবে অ্যাটেন্ড করবেন, কোড নাম্বার কিভাবে দিবেন, এগুলো নিয়ে আপনার কিন্তু অনেক সমস্যা তৈরি হয়। এরপরে স্ক্রিন শেয়ার করা, তারপরে এই যে অনেক কিছু আপনারা বুঝেন না, এই বুঝাটার জন্যই যে মানে ক্লাসের নিয়মগুলো কি, যে ভিডিওটা আপনি পাচ্ছেন কিভাবে দেখে প্র্যাকটিস করবেন, বা আমাদের সাপোর্ট কিভাবে নেবেন, এগুলোর জন্য হয় কি আপনার কিছুটা হলেও সময় লাগে, মানে 5-6 দিন 7 দিন সময় লাগে। আর এই কারণে কি করি আমরা, আমরা প্রতিটা বেসের ভর্তির পরে আমরা কিছুটা সময় নেই, সময় নিয়ে মূল ক্লাসটা শুরু করি, ঠিক আছে? তার মানে এই সময়ের ভিতরে আপনাকে কি আমরা কিছুই করবো না? না করব। আচ্ছা, আজকে থেকে আপনারা যারা 101 আছেন, আমি আবার বলি, আজকে থেকে আপনারা জাস্ট আপনাদেরকে একটা লিঙ্ক দিব আমরা ক্লাসের, এই লিঙ্কটাতে আপনারা কি ক্লাসটা দেখবেন। এখন যে ক্লাসটা দেখবেন সেটা হলো কি, আপনারা আজকে শনি সোম বুধ না, আজকে সোমবার, ঠিক আছে? আপনারা এখন শনি সোম বুধবারে আপনারা কি পাবেন, আপনারা পুরানোদের সাথে একটা ক্লাস দেখার সুযোগ পাবেন। কতদিন পর্যন্ত? সেটা হলো রোজার আগ পর্যন্ত। আচ্ছা, এটা কেন রোজার আগ পর্যন্ত আমরা দিচ্ছি? কারণ হচ্ছে কি, রোজার সময় আমাদের তো দুইটা বেস হয়, সকাল রাতের 9টা থেকে একটা বেস হয়, 10টা একটা বেস হয়। এখন রোজার সময় তো একটা মাত্র বেস হবে, মানে একটা টাইমে আমরা ক্লাস করাতে পারবো রাত 10টায়। তো সেজন্য টাইম শিডিউল কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে। তো এই জন্য আমরা কি করতেছি, এখন রোজার সময় থেকে আপনাদের ক্লাসটা স্টার্ট করব। তার মানে আপনাদের ক্লাস হবে কিন্তু রবি মঙ্গল বৃহস্পতিবার না, 101-এর ওই গোল্ডেন কোর্স 99-এর কবে?
জি স্যার, রবি মঙ্গল।
99-এর,
স্যার, রবি মঙ্গল বৃহস্পতিবার রাত 10টা থেকে 11টা।
হ্যাঁ রবি, হ্যাঁ আপনারা মনে রাখবেন 10টা থেকে 11টা রবি মঙ্গল বৃহস্পতিবার আপনাদের রোজার প্রথম থেকে, একবারে প্রথম থেকে আপনাদের মূল ক্লাস শুরু হয়ে যাবে। আমার কথাটা ভিডিওটা আমরা দিয়ে দিব, যারা বুঝবেন না ভিডিওটা দেখবেন। আপনাদের মূল ক্লাস মানে কি, একবারে ডিজিটাল মার্কেটিং এর প্রথম ক্লাস আপনারা শুরু করবেন ফেসবুক মার্কেটিং দিয়ে। আর এই কয়দিন আপনাদের বেনিফিটের জন্য, আপনাদের এক্সট্রা সুবিধা দেওয়ার জন্য আমরা আপনাদেরকে ক্লাস করার সুযোগ করে দিব। এই ক্লাসগুলো আপনারা দেখবেন কিন্তু প্র্যাকটিস করবেন না।
শুধু দেখে রাখবেন। আমি আবার বলি, এই ক্লাসগুলো আপনারা দেখে প্র্যাকটিস করবেন না। অনেকে আছে কি করে, ক্লাস দেখে প্র্যাকটিস করা শুরু করে দেয় এবং প্র্যাকটিস করতে গিয়ে অনেক ঝামেলা হয়। তো ঝামেলা হলে দেখা যাচ্ছে সাপোর্ট দিতে অনেক ঝামেলা করে, এই জন্য। কিন্তু আপনারা যখন ক্লাসগুলো দেখবেন কিছুটা আইডিয়া নেবেন, আপনারা নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন, কিন্তু কঠিন মনে হলে প্র্যাকটিস করবেন না। আচ্ছা, এটা লাভ কি? লাভ হচ্ছে একটা ক্লাস যখন দুইবার পাবেন, মানে এই ক্লাসগুলো কিন্তু আপনি আবার পাবেন। এখন তো আমরা পুরানোদের সাথে আপনাকে ক্লাস করার সুযোগ করে দিব। এই পুরানোদের সাথে ক্লাস করতে গিয়ে আপনারা আবার নতুনদের সাথে প্রথম থেকে যখন ক্লাস করবেন, তখন এই ক্লাসটা আবার যখন পাবেন, তখন আপনার কাছে টোটাল ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এখন যারা আপনারা আছেন, আমি বলবো যে যারা ডিজিটাল মার্কেটিং এ 101তম বেস, আপনাদের যে কোড নাম্বার দেখবেন যে 101 লেখা, তার মানে আপনার বেস নাম্বার হচ্ছে 101, আর 101-এর পরে একটা কি সিরিয়াল নাম্বার, তার মানে কেউ 38, কেউ 36, কেউ 28, তার মানে এটা হচ্ছে আপনাদের রুল নাম্বার, ঠিক আছে? বেস হচ্ছে 101 আর ডিএম হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো যারা এই কোড নাম্বারটা দিতে পারেন নাই, তারা আপনাদের গ্রুপে একজন টিম লিডার আছে, একজন সাপোর্ট মেম্বার আছে, মানে দুইজন আছে। টিম লিডার হচ্ছে যে আপনাদের গ্রুপের সিনিয়র, সে আপনাদের ক্লাসও নিবে এবং আপনাদের সকল কিছুর দায় দায়িত্ব নিবে। কিন্তু সাপোর্ট মেম্বার হচ্ছে আপনাদেরকে জুমের যত কিছু আছে সব বুঝিয়ে দিবে, তারপর আপনারা তার কাছ থেকে সকল ইনফরমেশন জানতে পারবেন, ঠিক আছে? তার মানে প্রথমে আপনার সাপোর্ট মেম্বারের কাছ থেকে সমস্যাগুলা সমাধান করে নেবেন, এরপর যদি সাপোর্ট মেম্বার কোনো কিছুতে ইয়ে হয় তাহলে টিম লিডারকে মেসেজ দিবেন। আশা করি বুঝতে পারেন। তার মানে একটা গ্রুপে আপনাদের দুইজন রাখা হয়েছে। আচ্ছা, এরপরও আবার কি সাপোর্ট লিডার আছে, টিম লিডার আছে, মানে টিম লিডারদের লিডার আছে, ঠিক আছে? আমাদের কোম্পানির মানে জিএম পদে আছে আর কি, হ্যাঁ। তো ও হচ্ছে শরীফুল, উনি কিন্তু সব গ্রুপে আছে, আমি ছাড়াও। আপনারা তারপরে যদি সমস্যা হয় তাহলে ওনাকে মেসেজ দিবেন, ওনাকে মেসেজ দিলেও আপনারা কি সমস্যার সমাধান পাবেন। তার মানে কি আপনাদেরকে কিন্তু অনেকগুলা স্টেপের মানে এখানে আপনাদের কি সিস্টেম তৈরি করে দিয়েছি যেন একটা স্টুডেন্ট কোনো সমস্যা যেন না পড়েন। তা আমি বলবো প্রথমে আপনার সাপোর্ট মেম্বার যিনি আছে, আপনাদের দেখবেন যে গ্রুপে আপনাদেরকে ফোর্স দিচ্ছে সাপোর্ট মেম্বার আমি, ওনার নাম্বারটা সেভ করে রাখবেন। আবার আরেকজন ফোর্স দিচ্ছে টিম লিডার আমি, ওনার নাম্বারটা সেভ করে রাখবেন। তাহলে ওনাদেরকে যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে ওনারা কিন্তু দেখবেন যে গ্রুপে মেসেজ অপশন খুলে দেয়, ঠিক আছে? ওই সময় এসে আপনারা হয়তো মেসেজ দিয়ে আপনারা জানতে পারবেন, বা ওনাকে পার্সোনাল মেসেজ দিয়ে আপনারা কি আপনাদের সমস্যার কথা জানাতে পারবেন। এটা হলো মূল। তা আপনারা যারা আছেন নতুন জয়েন করেছেন, আমি আবার বলি আমাদের আরো কিছু ভর্তি নিব। এখন যেহেতু ইলেকশন আসছে আর রোজা আসতেছে, এই কারণে আমরা কিছুদিন ক্লাস পিছিয়েছি আপনাদের শুরু করব। আপনাদের শুরু হবে, মাথায় রাখবেন যে রোজা, প্রথম রোজা থেকে যদি আপনাদের রোববার হয়, ঠিক আছে, আপনাদের ক্লাস হবে তো রবি মঙ্গল বৃহস্পতিবার, তাহলে আপনার রোববারে 10টা ক্লাস হবে। আর যদি দ্বিতীয় রোজাতে রোববার হয়, আমি দেখবো কালকে, ঠিক আছে, রোজা কি বারে জানি না। মোট কথা আপনাদের টাইম মনে রাখবেন রবি মঙ্গল বৃহস্পতিবার রাত 10টা থেকে 11টা রোজার থেকে শুরু হবে, ঠিক আছে, আমাদের টাইম শিডিউলে। আর এর আগে এখন থেকে আপনার রোজার আগ পর্যন্ত হয়তো 3-4টা আপনারা ক্লাস পাবেন। এই ক্লাসগুলো দেখবেন মনোযোগ সহকারে, দেখে প্র্যাকটিস করবেন। আর এটা আপনাদের ভালোর জন্য।
তখন কিন্তু আপনারা আর সুযোগ পাবেন না, ঠিক আছে, ভুলগুলো শুধরানোর। আর এই কয়দিনে আপনারা আপনাদের যা যা সমস্যা আছে, কোড নাম্বার, মানে আপনাদের যা যা জিজ্ঞাসা আসে, যা যা এটা সম্বন্ধে জানার আছে, আপনারা জাস্ট ক্লাসে এসে দেখে বুঝে জেনে নেবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। কি সবাই কি বুঝতে পেরেছেন? বলেন, কনফিউশন আছে আর? আমি মাইক্রোফোন অন করে দিই, বলেন, বুঝছেন সবাই? ক্লিয়ার?
জি, বুঝতে পেরেছি।
জি স্যার, জি স্যার, বুঝছি।
একবারে ক্লিয়ার তো? আমি তো একবার সোজা ভাষা বলি, আমার সাথে থাকবেন, আমার কথা শুনবেন, ভাই সফল হতে পারবেন, টেনশন করবেন না। এখানে কিন্তু আমি এমন ভাবে সিস্টেম করে রাখছি যে আপনাদের ধৈর্যটা প্রথমে পরীক্ষা করি, আর আপনাদেরকে প্রথমে কি করি, একটা ট্রায়াল করি, ট্রায়ালে দিই, ঠিক আছে। আপনাদেরকে অনেকে আছে হুলস্থুল বেদিশ হয়ে যায় ক্লাস করার জন্য, কিন্তু তারা সাকসেস হয় না। আর আমি যে ট্রায়ালটা দিই আপনাদেরকে, এই ট্রায়ালটার জন্য আপনি কি সাকসেস হবেন। আচ্ছা, এখানে 9649 এর একজন আছে স্টুডেন্ট, উনি লিঙ্ক পাইছে কই জানি না, দেলোয়ার। আচ্ছা, এই যে ট্রায়ালের কারণে কি হবে, আপনার এই যে সুবিধা হবে, পরবর্তী ক্লাস যখন শুরু হবে তখন কি আপনারা মানে ইজি হয়ে যাবে আপনার বুঝতে। কারণ অনেকে টিম লিডারকে, সাপোর্ট মেম্বারকে এটা বুঝতে তো 3-4 দিন চলে যায়, ঠিক আছে। এরপর আপনার জুমে লিঙ্কে স্ক্রিন শেয়ার করানো, তারপর হচ্ছে জুমে কিভাবে জয়েন হবেন। তাহলে আমরা মাথায় রাখবেন যে আপনারা মূল ক্লাস করবেন হচ্ছে যে রোজার প্রথম থেকে। তার মানে কি, রোজা যদি 18 তারিখে হয়, ওই সময় যে রবি মঙ্গল বৃহস্পতি যেটাই হবে রাত 10টা থেকে 11টায়, তখন আর কিন্তু আর আপনারা ফাঁকি দেওয়ার কোনো স্কোপ নাই। আর এই কয়দিন আপনারা যদি ক্লাসে আসলে আসবেন, না আসলে নাই, আপনাদের গ্রুপে লিঙ্ক দিবে, কিন্তু আপনারা কথা বলতে পারবেন না। আমি আবারও বলি, আপনারা কোনো কথা বলতে পারবেন না, ডিস্টার্ব করতে পারবেন না, ঠিক আছে। কারোর সাথে বেশি ডিস্টার্ব করা যাবে না। আপনার ক্লাসে এসে মনোযোগ সহকারে দেখে বুঝে চলে যাবেন। আচ্ছা, বিকাশ DM 9636, উনি জয়েন করছে কিভাবে বুঝলাম না। আচ্ছা, অসুবিধা নাই, আমরা অনেকে আছে ইয়া, আচ্ছা অসুবিধা নাই, 96, ওকে, আচ্ছা অসুবিধা নাই, ওনার 96 আমরা লিঙ্ক দিচ্ছি।
ওই লিঙ্ক দেওয়া থাকে তো স্যার, ওইটা ক্লিক করে স্যার জয়েন করতে পারে স্যার। ওই আগে লিঙ্ক দেওয়া থাকে তো স্যার, ওইটা ক্লিক করে করা যায়।
আচ্ছা, তাহলে আমার পাসওয়ার্ডটা তাহলে চেঞ্জ করতে হবে না, কালকে এটার পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলতে হবে, তাহলে আর পারবে না, না? ওকে, তাহলে এই পর্যন্ত আজকে। হ্যাঁ, আপনাদের সাথে আবারও বলেন, সবাই বুঝতে পেরেছেন?
জি স্যার।
যারা ডিজিটাল মার্কেটিং এ আছেন, ওকে ফাইন।
জি স্যার, বুঝতে পেরেছি।
তাহলে টেনশন আছে?
জি স্যার, বুঝতে
আর টেনশন আছে আপনাদের?
না স্যার।
না না।
ইনশাআল্লাহ। তার মানে আমাদের এখানে জয়েন করেছেন মানে কি ইনশাআল্লাহ কিছু একটা করতে পারবেন তো নাকি? মনে ইচ্ছা আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শুধুমাত্র কি করতে হবে, ধৈর্য ধরতে হবে, আমার কথা শুনতে হবে, একবারে প্র্যাকটিস করতে হবে।
ইনশাল্লাহ।
আপনাদের পিছনে আমাদের লোক লেগে থাকবে, চিন্তা করেন না। আপনারা কিছু করতে হবে না, আপনারা অনেকে অধৈর্য হয়ে যান। আর আমার দায়িত্ব হচ্ছে কি, আমাদের টিম লিডার, সাপোর্ট মেম্বার আপনাকে শেখানোর জন্য যা যা করা দরকার করবো। আপনারা অধৈর্য হবেন না, হ্যাঁ, শুধুমাত্র ধৈর্য ধরবেন। আর ক্লাস শুরু করবো আমরা ইনশাল্লাহ। তা আজকে যে ক্লাসটা হবে 10টায়, সেটা দেখবেন, কেউ কথা বলবেন না, হ্যাঁ, কেউ কথা বলবেন না, আমরা ক্লাস দেখবেন, ঠিক আছে। আপনারা নীরবে বসে থাকবেন, শুনবেন, দেখবেন, মজাটা নিবেন, এরপরে ডিস্টার্ব করবেন না।
ঠিক আছে।
আপনাদের এই ক্লাসগুলো আবার হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আপনাদেরটা শেষ, এরপর আমরা।